হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four channel এ স্বাগত জানাচ্ছি। এই দেখো চান করেই ছুটেছি, পার্সেল এলো, পার্সেল নিতে। পার্সেল আসার কথা ছিল, আজকে এলো। এই যে খাওয়া দাওয়া করে এবার তোমাদের সঙ্গে পার্সেলটা আনবক্সিং করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে কি কি এসেছে, মুখে মাখার সব প্রোডাক্টই এসেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো ভাত খাওয়া হয়ে গেছে, ভাতটা তো হজম হতে হবে। তোমরাই তো আমাদের বন্ধু, খুব ভালো লাগে সব কিছু শেয়ার করতে, তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। পার্সেলের ইয়েগুলো খুব মানে খুব সুন্দর করে পার্সেলটা এসছে, আর খুব সুন্দর প্যাকিংগুলো দারুণ সুন্দর করে পাঠিয়েছে। কী কী পার্সেলের মধ্যে রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আনবক্স আনবক্সিং করে নিলাম। এই যে প্রথমে বিল, আর এটা হচ্ছে faceserum. আমার শেষ হয়ে গেছে অনেক দিন আগেই, পার্সেলে অর্ডার করেছি, এসে গেছে। আর এটা হচ্ছে এই যে night cream. নাইট ক্রিমটা একদম অল্প আছে, বেশি নেই। আমি অর্ডার করে দিলাম, একসঙ্গে যখন আসছে তখন এগুলো চলে, এটাও নিয়ে নিলাম। এরপরে আছে facewash. ফেস ওয়াশের ইয়েটা খুব সুন্দর করেছে বোতলটা। আর কি আছে দেখি, আর মনে হয় একটা ফ্রি গিফট একটা দিয়েছে। এই দেখো একটা nailpolish, দেখো কি কিউট না, কালারটা খুব সুন্দর। আর কিছু নেই। parcel unboxing করতে খুব ভালোই লাগে, তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারলে তো মানে কিছুই মনে হয় যে করলাম না। দারুণ লাগলো, তোমাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কিন্তু জানাবে। এগুলো সব সমস্ত আমি সিওডিতে নিয়েছি। পার্সেল দেখাতে খুব ভালো লাগে, আনবক্সিং করতেও খুব ভালো লাগে, তাই না? দারুণ লাগে, খুব ভালো, মানে সবাইকার সঙ্গে এটা শেয়ার করতে খুব মজা লাগে। আমার এই নেল পালিশটা সবথেকে বেশি পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো এই নেল পালিশটা সেটা জানাবে, রঙটা মানে নেল পালিশের কালারটা কেমন লাগলো জানাবে। ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার Subscribe করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার অন্য ব্লগে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা, লাভ you all.